বিপুল উৎসাহের মধ্য দিয়ে পুরুলিয়া জেলা বিজ্ঞান কেন্দ্রে পালিত হল আন্তর্জাতিক জাদুঘর দিবস। এদিন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা জেলা বিজ্ঞান কেন্দ্রে উপস্থিত হয়ে নানা অনুষ্ঠানে অংশগ্রহণ করে। অপারেশন সিঁদুরের সাফল্যকে সামনে রেখে বিশেষ সেলফি পয়েন্টে জাতীয় পতাকা নিয়ে সেলফিও তোলে তারা। আজকের অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানালেন জেলা বিজ্ঞান আধিকারিক ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়।
হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রোভাইড করা হবে, কেউ পাবে অবশ্যই, বাট উইনার সবাই ওরা সেদিনকে আসবেই।
যিনি বিজ্ঞান আন্দোলনের পথিকৃৎ বলা যেতে পারে ভারতবর্ষে, যাকে আমরা ফাদার অফ সায়েন্স মিউজিয়াম বলি, সেই ডক্টর সরোজ ঘোষ আজকে প্রয়াত হয়েছেন। বিজ্ঞান কেন্দ্র পুরুলিয়া, যেটা ভারত তথা এশিয়ার প্রথম জেলা বিজ্ঞান কেন্দ্র, সেটা কিন্তু তারই উদ্যোগে তৈরি হয়েছিল। তাই পুরুলিয়াবাসী সকলেই তার প্রতি কৃতজ্ঞ। শুধু পুরুলিয়াবাসী নয়, ভারতবর্ষের আপামর জনগণ যারা বিজ্ঞানকে ভালোবাসেন তারা সকলেই তার প্রতি কৃতজ্ঞ। তিনি প্রথম শুরু করেছিলেন মোবাইল সায়েন্স এক্সিবিশন বা ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী। তার ধারণাই ছিল যে মিউজিয়ামে সকলে আসতে পারে না, বিশেষ করে ভারতবর্ষের মতো একটা গরিব দেশে মিউজিয়াম যেন সকলে বাড়ি বাড়ি যেতে পারে, এই ধারণা নিয়ে তিনি ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী শুরু করেছিলেন। শুরু করেছিলেন বিজ্ঞান উদ্যানের পরিকল্পনা, যে উদ্যানে খেলতে খেলতে ছাত্রছাত্রীরা বিজ্ঞান শিখবে। একটা দোলনা, যে দোলনায় তারা প্রতিদিনই দোলে, কিন্তু বিজ্ঞান কেন্দ্রের দোলনায় একটু অন্যরকম দেখা যাবে। পাশের ছেলেটি যেন জোরে দুলছে, তার চেয়ে কম দুলছে, তার থেকে প্রশ্ন আসবে কেন? এই কেন প্রশ্নের উত্তর পাওয়ার জন্যই সে বিজ্ঞান কেন্দ্রে আসবে এবং এই বিজ্ঞান কেন্দ্রে এটাই উদ্দেশ্য।